বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা ছোট গল্প শোনাতে। আমার এই গল্পের আসর চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাই। আজকে আমি তোমাদের লেখক শ্রী খগেন্দ্রনাথ মিত্র মহাশয়ের লেখা একটি ছোট গল্প, যার নাম রানুর ঘুগনি দানা, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আবার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের গল্প শোনানো শুরু করছি। তো চলো শুরু করে দিই। গল্পের নাম হলো রানুর ঘুগনি দানা, লেখক শ্রী খগেন্দ্রনাথ মিত্র। নামটি পুরনো হলেও খাবারটি একদম নতুন, আর খেলে কি হয় তাও বলি শোনো। রোজ বিকেল হলে পাড়ার গলির মোড় থেকে হাঁক শোনা যায়, চাই ঘুগনি চাই, আলু নারকোলের গরম গরম ঘুগনি। তাই শুনে পাড়ার ছেলেমেয়েরা ছুটে আসে। অমনি দেখা যায় কাঁধে ময়লা কাপড়ের ঝোলা, গায়ে হাত কাটা ময়লা শার্ট, খালি পা, একটি লোক একপাশে একটু হেলে একটু খুঁড়িয়ে গলি দিয়ে আসছে। লোকটির বাড়ি কোথায় তা যা কেউ জানে না, কিন্তু দেখে সে রোজ এমন সময়ে আসে। সে তাদের প্রায় সবারই নাম জানে, তাদের দেখে হাসে। তার ঝোলায় থাকে একটা বড় অ্যালুমিনিয়ামের বাটিতে ঘুগনি, গরম ঝাল ঝাল। সে একখানি টিনের বড় চামচে করে তাই তুলে ছোট ছোট শালপাতায় করে সবাইকে দেয়। অবশ্য পয়সা নেই, বিনা পয়সায় নয়। তা সে যতই হাসুক আর আদর করে কি খুকি বলুক। সেদিনও দূর থেকে তার ডাক শুনে মিনু, কৃষ্ণা, নান্টু, রবি, মঞ্জু ছুটে এসে তাকে ঘিরে ধরল। রানু আর তার ছোট ভাই কানুও ছুটে এলো। সবাই কিনছে, সবাই বলে আমায় আগে দাও। রানু বলল, দাঁড়া কানু, আমি পয়সা দিয়ে আসছি। বলে সে বাড়ির দিকে ছুটল। ছুটতে ছুটতে তার মনে পড়ল দাদার সেদিনকার ধমক, খবরদার বাজারের ঘুগনি খেও না, যত সব পচা জিনিস আর নোংরা বাসনপত্রের তৈরি, ও আবার লোকে খায়, আবার যদি কখনো দেখি। তবে দাদা এখন নেই, কিন্তু মায়ের কাছে পয়সা পাবার সামান্য একটু গোল ছিল। দুপুরের ছোট একটা ঘটনা, তেমন কিছু নয়, সে তো ভুলেই গেছিল, তেমন ব্যাপার কারোর মনেই থাকে না। দুপুরে মা যখন ঘুমোচ্ছিল, তারা দু ভাই বোনে বাড়ার ঘরে ঢুকে আছাড়ের জার থেকে একটুখানি খুবই একটু জলপাইয়ের আচার খেয়ে নিয়েছিল। কানুই খেয়েছিল প্রায় সবটা, সে কেবল আঙুলে যেটুকু লেগেছিল সেটুকু চেটেছিল। কানু বড্ড কাঁদছিল, কিছুতেই থামছিল না, তাই তাকে ভোলাবার জন্য সে আচারটুকু দিয়েছিল। তাছাড়া মা তো তাদের দুজনকে এ একদিন একটু দেবেনও বলেছিলেন, একে চুরি করে বলে না, খাওয়া তো নয়।
তবু মা তার কথা শুনতে চায় না, বলেন, কেন তুই আচারে হাত দিয়েছিলি, কি মুশকিল। মা তাই মা আগিয়ে দিলেন। সে ছুটল কাকিমার কাছে, সেখানেও একটু বাধা ছিল। কিন্তু সেদিন তার খুকুকে নাইয়ে কাজল পরিয়ে পাউডার মাখিয়ে ঘুম পাড়াতে যখন ঘরে ঢুকেছিল তখন তার ফুল কাটা পাউডারের কৌটোটা বারান্দাতেই পড়েছিল। পাউডারটার কি সুন্দর গন্ধ, যেন গোলাপ ফুল। রানুরও তার বড় ডলি পুতুলটাকে এনে পা ছড়িয়ে বসে কৌটো থেকে একটুখানি মোটে এক চিমটে পাউডার নিয়ে মাখিয়েছিল। চোখ দুটো খারাপ হয়ে যাবে বলে কাজল পরায়নি। তবুও কাকিমা বলল, রানী কৌটোটা একেবারে খালি করে ফেলেছে। কেউ তার কথা বিশ্বাস করে না, কেউ কি তাকে বোঝে না, কি যে করবে সে। তাই কাকিমাও দিল ধমক। সে তখন খালি হাতে ফিরে দেখল ঘুগনিওয়ালা চলে যাচ্ছে। তার মিনু, কৃষ্ণা, রবি, মঞ্জু, নান্টু শালপাতা দিয়ে জিভ দিয়ে ঘুগনি তুলে খাচ্ছে আর হাসছে, কি হাসি দেখে আর গা জ্বলে যায়। আহা, আবার দেখিয়ে দেখিয়ে খাওয়া হচ্ছে। সে বলে যত সব পচা জিনিস দিয়ে তৈরি। মঞ্জু জিভ দিয়ে একটুখানি ঘুগনি তুলে চিবোতে চিবোতে বলে, আঙুর ফল টক, একদা এক শিয়ালি। গল্পটা রানুও যায় নি, সে আর দাঁড়ায় না। কানুর হাত ধরে টানতে টানতে বলে, চল কানু, আমরা ঘুগনি তৈরিকে, ভারী তো শক্ত। যারা ঘুগনি খায় তারাই জানে জিনিসটি কী দিয়ে তৈরি হয়। তবে রানুর ঘুগনি দানা একেবারে আলাদা জিনিস। সন্ধ্যাবেলা দুই ভাই বোনে বমি করতে লাগলো, সেই সঙ্গে পেটের ব্যথা, দুটোই থামে না। মা ব্যস্ত হয়ে উঠলেন, বললেন, কেন এমন হলো, কি খেয়েছিস তোরা? কানু বলল, ঘুগনি। দাদা হাঁক দিল, আবার ঘুগনি? মা জিজ্ঞেস করলো, পয়সা কোথায় পেলি? কানু বলল, দিদি তৈরি করেছিল। মা বলল, তৈরি করেছিল? কাকিমা বললেন, ও মা, আমরা দেখতে পেলাম না তো, কোথায় তৈরি করলে? কানু বলল, ছাদে। মা জিজ্ঞেস করলো, কী দিয়ে তৈরি করেছিলে? রানু বলল, ঢোকার জন্য ডাল ভিজিয়েছিলে, তাই দিয়ে, মূলো আর কাঁচা লঙ্কা কুচিয়ে, নারকোল তেল আর নুন মেখে। শুনে কাকিমা ও মা হাসবেন কি কাঁদবেন বুঝতে পারলেন না। দাদা কিন্তু হো হো করে হেসে উঠল। একটু পরেই এলো ডাক্তার। রোগী দুটোকে দিলেন ওষুধ আর উপদেশ, নিজে তৈরি ঘুগনি আর কখনো খেও না বলে মুচকি এসে যন্ত্রের ব্যাগটা তুলে স্টেথোস্কোপটা গলায় ঝুলিয়ে বেরিয়ে গেলে। দুই ভাই বোনের ভাগ্যে সে রাতে জুটল খালি উপোস আর জ্বর। তবুও দাদার হাসি আর থামে না। ছাদ থেকে ভাড়াটা ভাতটা নিয়ে এসে দুই ভাই বোনের বিছানার পাশে দাঁড়িয়ে সেটা দেখে আর হাসে। ভাতটি দইয়ের, তার মধ্যে রানুর ঘুগনি তখনও একটু ছিল। রানু বালিশে মুখ লুকিয়ে উপুড় হয়ে পড়ে রইল। হাসি যে তারও পাচ্ছিল না তাও নয়। ব্যাপারটা পরদিনও মিটল না। বন্ধুরাও যেই শোনে সেই হাসে। তারা আবার তাকে দেখলেই বলে, এ ঘুগনিওয়ালি। রানু তাই সারাদিন বাড়ি থেকে বেরোই না, পুতুল আর খেলনা নিয়ে ঘরের কোণে বসে বসেই কাটিয়ে দেয়।
নমস্কার। তো বন্ধুরা, আজকের এই ছোট গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার আমি কাল চেষ্টা করব তোমাদের এরকমই কোনো একটা ছোট গল্প শোনাতে। আজকের মতো টাটা।